এই জলসিঁড়ির ভিতরে এসে রাস্তা গাইস হারিয়ে ফেলেছি। কোনো গাইস এমবিও নাই যে আমরা গাইস ম্যাপ ব্যবহার করে এই জায়গা থেকে গাইস বের হবো। আমার বন্ধু গাইস অজয়, বিশাল, দুজন গাইস গরু ছাগল এক লাগে হাঁটছে। হে গাইস, আমি Amit Hasan, back to back new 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 video baby. তো গাইস আমার সাথে আছে গাইস আমার বন্ধু মাসুফ হাসান, স্মার্ট বয় নাকি?
নো,
তো কি বয় তুমি? তুমি কি বয় মাসুফ?
আমি কি বল,
হ্যাঁ, স্মার্ট কিউটনেস না বডি বিল্ডার কোনটা?
আমি জানি না।
মাশরু কি সেটা সে জানে না। এবং গাইস আমরা এখন কোথায় যাচ্ছি সেটা গাইস আমরা জানি না, কিন্তু গাইস আমরা এখন বর্তমানে গাইস জলসির ভিতরে আছি। কিন্তু গাইস জলসির ভিতর দিয়ে গাইস আমরা কোন দিক দিয়ে গাইস যাব এবং কোথায় গিয়ে গাইস বসবো তা আমরা গাইস কিছুই জানি না। এবং আমরা গাইস আজকে আছি গাইস একটা নতুন একটা জায়গায়, যেই জায়গাতে গাইস আমরা এই প্রথম আসলাম। আমি আপনাদের গাইস এমন একটা বাড়ি দেখাবো যেটা গাইস আমি আজ পর্যন্ত গাইস আমি ছবিতে বা মুভিতে দেখে এসেছি, এবং সেটা গাইস ইন্ডিয়া এবং গাইস বিদেশও গাইস দেখা যায় প্রায়। এবং গাইস সেটা আমাদের এই জলসির বালুর মধ্যে গাইস দেখা যাচ্ছে অনেক সুন্দর রকমের একটা বাড়ি, যেটা গাইস শুধু লোহা দিয়ে তৈরি করা হয়েছে, এবং ওইটা আপনাদেরকে দেখাই। তো গাইস এই যে হচ্ছে সেই বাড়ি, যেই বাড়ির কথা গাইস আমি আপনাদেরকে বলেছিলাম, কন্টেনারের বাড়ি, উপরে একটা এবং নিচে একটা। এবং গাইস এইটা গাইস দূর থেকে দেখতে গাইস অনেকই সুন্দর রকম গাইস দেখা গেছে, এবং দূর থেকে গাইস এটা আসল বাড়ির মতো দেখা দেখা যাচ্ছে। তো কাছে এসে দেখি গাইস এই কন্টেনার বাড়ি এটা, এবং এই জায়গাটা রয়েছে গাইস এই স্থানের মধ্যে। তো গাইস আমরা এখন যেখানে আছি এটা গাইস একদম গাইস নতুন রাস্তা। আমরা গাইস এই প্রথম এখানে আসলাম এবং এসে গাইস হালকা আমরা একটু চিনতে পেরেছি, এবং সেটা হচ্ছে গাইস এই যে দেখতে পাচ্ছেন লেক। আর এই লেকটা গাইস, এই লেকটা হচ্ছে গাইস জলসি সেন্টার পার্কের লেক। এবং এই লেকের মধ্যে গাইস পার্কের যেসব গাইস বোটগুলো চলাচল করে এই লেকের মধ্যে চলাচল করে। এই লেকটা গাইস পুরোটা গাইস ঘুরেছে পার্কের চারপাশ দিয়ে গাইস। তো গাইস এখানে গাইস জলসিঁড়ি কোনো একটা কিছু বানাতে যাচ্ছে গাইস, কোনো একটা খেলার স্পট। চার সাইড গাইস পুরো বেড়া দিয়ে ফেলছে জাল দিয়ে, এবং সেখানে গাইস ফুটবল বা ব্যাট বল কোনো কোনো কিছু একটা গাইস হতে পারে। এটা দেখে গাইস মনে হচ্ছে খেলার মাঠ, কিন্তু গাইস এটা খেলার মাঠ হবে বা কি হবে গাইস সেটা গাইস সঠিক আমরা জানি না। এবং এই হচ্ছে তার গাইস ভিতরে জায়গা এবং স্পেস এবং সবকিছু গাইস আপনারা দেখতে পাচ্ছেন। আমরা গাইস প্রায় রাস্তা গাইস হারিয়ে ফেলেছি। তো গাইস আমরা এখন কোথায় আছি তা গাইস আমরা সঠিক গাইস বুঝতে পারছি না। এবং গাইস এই রাস্তাটা গাইস কোথায় গিয়ে শেষ হয়েছে বা কোথায় এই রাস্তাটা নিয়ে যাওয়া তা গাইস আমরা কিছু জানি না, কারণ এখানে গাইস অনেকগুলো রাস্তায় সোজা গেছে, ডানে গেছে, এবং গাইস আমরা এই রাস্তা দিয়ে এসেছি, এটাও গাইস দুই তিন জায়গা দিয়ে গেছে, এবং কোনটা কোথায় গেছে তা আমরা গাইস সঠিক জানি না। এবং গাইস আমাদের ফোনে গাইস এমবিও নাই যে আমরা গাইস ম্যাপ ব্যবহার করে গাইস রাস্তাঘাট চিনবো এবং গাইস এই জায়গা থেকে গাইস বের হবো। আমরা গাইস পুরো এই জায়গার মধ্যে ফেসে গেছি গাইস এই জলসিঁড়ির ভিতরে এসে।
তো গাইস আমরা গাইস যেটুকু বুঝতে পারছি গাইস আমরা গাইস একদম গাইস ভিতরে আছি জলসিঁড়ির ভিতরে, এবং এর মধ্যে গাইস দেখতে পাচ্ছেন মানুষ তিন থেকে চারতলা গাইস বিল্ডিং করছে এই জলসিঁড়ির ভিতরে, যেটা গাইস জলসিঁড়ির মেইন রাস্তা থেকে গাইস অনেকটাই দূরে। জলসিঁড়ি আবাসনের ভিতরে গাইস ঢাকা শহরের ভিতরে গাইস আপনাদেরকে ছোট্ট একটা গাইস গ্রামের গাইস আমি ফসলের ক্ষেত বা দৃশ্য দেখাবো, যেটা দেখে গাইস আপনারা অবাক হয়ে যাবেন। এবং এখানে গাইস এমন আর একটা গাইস জিনিস আছে যেটা গাইস আমাদের এলাকাতে গাইস বিলুপ্ত হয়ে গেছে গাইস, আমাদের এলাকার ভিতরে গাইস একটুও নাই গাইস। এবং সেই জায়গাটা গাইস এই জলসিঁড়ি রাস্তার সাথেই গাইস অবস্থিত। এই হচ্ছে গাইস এটা গাইস গ্রামে দেখা যায়, সেটা এখন গাইস জলসিঁড়ির ভিতরে গাইস শহর এলাকার মধ্যে গাইস রয়েছে। এবং এখানে গাইস ফুলকপি বা পাতাকপি গাইস চাষ করা হয়েছে। এবং তার মধ্যে গাইস যেটা ইম্পর্টেন্ট কথা প্রায় গাইস বিলুপ্ত হয়ে গেছে, সেটা হচ্ছে গাইস এই চাপকল, যেটা গাইস আমাদের এলাকার মধ্যে গাইস আর একটাও নাই, কোনো কোনো গাইস পরিবারে বা কোনো গাইস ঘরে একটা চাপকল নাই। এটা এখন গাইস এই জলসিঁড়ি আবাসনের ভিতরে রয়েছে, যেটা দেখে গাইস আমি গাইস লিটারেলি গাইস অবাক হয়ে গেছি। এবং এই গাইস ফুলকপি এবং পাতাকপি গাইস চারা দেখে এই দৃশ্যটা গাইস এই জলসিঁড়ির ভিতরে গাইস আর একটা জায়গার মধ্যে গাইস পাওয়া যাবে না। এই প্রথম গাইস আমি এই জায়গাতে দেখলাম এত সুন্দর একটা গাইস জিনিস। তো গাইস এখান দিয়ে যাওয়ার সময় গাইস আমরা একটা গাইস জঙ্গলের মতো দেখলাম গাইস, যেটা গাইস পুরো একটা ছোট একটা জমির মধ্যে গাইস চার পাশ দিয়ে গাইস পুরো গাছ গাছে ভরা একদম গাইস জঙ্গলের মতন। এবং সেটা গাইস দিনের বেলায় ভিতরে গাইস প্রচুর পরিমাণে অন্ধকার দেখা যায়। আর গাইস রাতে যদি গাইস এটার ভিতরে কেউ থাকে তাকে গাইস পুরো দেখা যাবে না, এবং দিনের বেলায় তাকে গাইস দেখা যাবে না। গাইস পুরো দেখতে পাচ্ছেন গাইস পুরো জঙ্গলে হয়ে গেছে গাইস এটুক জায়গা। আর জায়গাটা গাইস বিশাল পরিমাণে না, ছোট পরিসরে কিন্তু গাইস পুরো জঙ্গলে গাইস পরিণত হয়ে গেছে। তো গাইস ফাইনালি গাইস আমরা সেই জলসিঁড়ি আবাসনে গাইস এই ভিতরে গাইস রহস্যময় জায়গা থেকে গাইস অবশেষে গাইস আমরা বের হলাম, মুক্ত একটা গাইস জায়গাতে আসলাম। এবং সেই জায়গাতে এসে গাইস আমরা গাইস চিনতে পেরেছি আমরা এখন গাইস বর্তমানে কোথায় আছি। দক্ষিণ নবগ্রাম থেকে আমরা এখন গাইস বৈরাগবাড়িতে গাইস চলে আসলাম। এই জলসিঁড়ি আবাসনটা গাইস পুরোটা ঘুরে, তো রাস্তা গাইস না চিনার কারণে গাইস আমরা এতটা গাইস হয়রানির শিকার হলাম। যদি গাইস আমরা রাস্তা ভালোভাবে চিনতাম তাহলে গাইস আমাদের তো সময় লাগতো না, এবং গাইস আমরা এখানে গাইস আসতাম না। আর এই জায়গাটা হচ্ছে গাইস বৈরাগবাড়ির পিছনের সাইড, এবং সামনে হচ্ছে গাইস বৈরাগবাড়ি এবং guys Tanmusuri. Guys look at this guys. তোমার নামটা জানি কি? বিজয়।
অজয় হ্যাঁ কি করো তোরা?
ও তো গাইস বিজয় থেকে অজয় হয়ে গেল গাইস।
ভিডিও।
बड़ा हरामी हो बेटा।
আমার বন্ধু গাইস অজয়, এবং সামনে রয়েছে গাইস বিশাল। তারা গাইস দুজন গাইস গরু ছাগল একলগে হাঁটছে। Don't mind guys, বন্ধুত্বের খাতিরে গাইস আমি বলেছি আপনারা গাইস কিছু বলবেন না, don't mind, please don't mind, ঠিক না বন্ধু?
ठीक है।
আমি ফাইসা গেছি।
আপনারা গাইস পিছন সাইড দিয়ে গাইস দেখছেন মাসুম এবং গাইস বিশাল দুজন গাইস এক ক্যাটাগরির লোক গাইস দেখা যাচ্ছে।
अरे कहना क्या चाहते हो?
বৈরাগবাড়িতে এখন গাইস নতুন রাস্তা করা হচ্ছে গাইস জলসিঁড়ি, এই দেখতে পাচ্ছেন তার কাজ গাইস চলছে। তো গাইস অজয় এবং গাইস বিশালের এরকম একটা গাইস আট থেকে দশ তলা গাইস ফ্ল্যাট থাকলে আমরা গাইস বিনামূল্যে গাইস তাদের ফ্ল্যাট গাইস ভাড়া নিতাম। ঠিক আছে অজয়? আরে আপনার শালা।
बड़ा हरामी हो बेटा।
তো গাইস দেখছেন মেয়েদের মতো শুরু করছি। এই না, এই না, ছাড়ো অজয়, ছাড়ো। আমার বন্ধু অজয় গাইস দেখতে পাচ্ছেন, এই না ছাড়ো আমাকে, ছাড়ো
आ, प्यारी समझ गई।
অমিত, আমাকে ছেড়ে ছেড়ে দাও অমিত, প্লিজ প্লিজ অমিত।
मजा आया।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করবেন। সো।